দর্শক, কুণাল ঘোষ বিএসএফকে নিয়ে ভয়ঙ্কর মন্তব্য করলেন। এবার একেবারে সাংবাদিক বৈঠক করে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের এই নেতা। তিনি বলেছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ, মিছিল, মিটিং হতেই পারে। যে জায়গাগুলোতে হিংসাত্মক ঘটনা কিছু ঘটেছে, একটা অভিযোগ আসছে। কি অভিযোগ? BSF একাংশের সহযোগিতায় সীমান্ত থেকে কিছু আপত্তিকর হামলাকারীকে ঢুকিয়ে বাংলাকে বদনাম করার জন্য, ইস্যু করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য গণ্ডগোল করানো হয়েছে। যে মুখগুলো গণ্ডগোল করেছে তাদের মূল পান্ডাদের এলাকার মানুষ চিনতে পারছে না। যারা অশান্তি করেছে তাদেরকে আটকাচ্ছে, ধরছে। তা দর্শক, সরাসরি একেবারে বিএসএফের উপরে পুরো দোষটা চাপিয়ে দিল। তো আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের এই বাংলার যারা গোয়েন্দা বিভাগে আছেন তারা তাহলে কি করছেন? আপনাদের কাছে কি তাহলে খবর পৌঁছায়নি যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে, এরকম হচ্ছে, BSF লোক ঢুকাচ্ছে কারো কথায়, তারপরে বাংলাকে অশান্ত করছে? এটা তো একদিনে সম্ভব নয় দর্শক। তো কুণালবাবু, আপনার কাছে যদি এই খবরগুলো এসে থাকে তাহলে ঘটনা ঘটে যাওয়ার পরে আসছে, আগের থেকে কেন আপনারা সেই খবর পাচ্ছেন না? কেন আপনাদের গোয়েন্দাদের এই ফেলিওর? আর দর্শক, কি অদ্ভুত যে বিএসএফদের উপরে এই দোষ চাপানো হচ্ছে, ঘটনা যখন ঘটছে, রাজ্যের পুলিশ যখন পারছে না ট্যাকেল দিতে, তখন এই বিএসএফকেই সাহায্য করার জন্য বলা হচ্ছে। আর BSF আসার পরেই কিন্তু এই অশান্তি, এই ঘটনাগুলো আন্ডার কন্ট্রোলে আনা গেছে। দর্শক, বাড়িতে বাড়িতে ছাদে ইট পাথর জমা করে যে রাখা হয়েছিল, আপনাদের ইন্টেলিজেন্সের কাছে সেই খবরগুলো কি ছিল না? তাহলে এটা কি হঠাৎ করে ঘটনা ঘটা, না পরিকল্পিতভাবে করানো হয়েছে? আর যে ঘটনাগুলো হয়েছে, যে দাঙ্গাগুলো হয়েছে, সেটা তো আর 2 মিনিটের মধ্যে হয়ে যায়নি যে আসলো, করলো আর চলে গেল। তাহলে পুলিশ প্রশাসন কি করছিল? তাদের কাছে আগের থেকে খবর ছিল না কেন? সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হয়নি কেন? না হয় ধরে নিলাম তর্কের খাতিরে আপনার কথায় বাংলাদেশ থেকে কিছু লোক ঢুকেছে, ঢুকেই অশান্তিগুলো করেছে, কিন্তু আবার কি করে চলে গেল? যখন ঘটনাগুলো ঘটছে সেই সময় আপনারা তৎপরতার সঙ্গে তাদেরকে কেন ধরেননি? কি করে আবার চলে গেল?
এখন আপনি বলছেন যে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনাদের কাছে এত খবর থাকে, এত কিছু থাকে, আর এই খবরটা আপনারা পাননি যে বাংলাদেশ থেকে লোক ঢুকছে, যে বাংলাদেশ থেকে ষড়যন্ত্র হচ্ছে? আর আপনি যে BSF এর উপরে এই যে অ্যালিগেশন লাগিয়েছেন, তার প্রমাণটা দিন, তাহলেই তো বুঝবো যে আপনার কথা কতটা সত্য না কতটা মিথ্যা। প্রমাণ দিন। বাংলার মানুষ, বাংলার জনগণ কিন্তু বোকা নয়। এইভাবে কারো সম্বন্ধে কোনো কিছু বলে দিলেই বাস হয়ে গেল। ঢপের চপ বিক্রি আর কতদিন ধরে করবেন? বাংলার মানুষ বুঝে গেছে আপনাদের এই ঢপের চপের কথা, তাই আর আপনাদের কথায় কোনোদিনও ভুলবে না কেউ। আপনি যখন সাংবাদিক সম্মেলন করে BSF এর উপরে এই ভয়ঙ্কর অ্যালিগেশন লাগিয়েছেন, তাহলে তার সাথে তথ্য প্রমাণটাও দিন, তাহলেই তো বুঝবো যে হ্যাঁ, আপনার কথাটা সত্যি। আর দর্শক, একটা জিনিস কিন্তু আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আজকে যে ঘটনা মুর্শিদাবাদে ঘটছে, BSF এর গোয়েন্দা বিভাগের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ থেকেই এই ঘটনার মূল চক্রী আছে। ঠিক যেন সেই পাকিস্তান যেটা কাশ্মীরের সঙ্গে করে, ঠিক সেরকমই কিন্তু হচ্ছে, যেটা কিনা আমাদের এই রাজ্যের জন্য কিন্তু খুব ভয়ঙ্কর হতে চলেছে দর্শক। তাই আমি বলবো রাজ্য সরকারকে যে আপনাদের যে গোয়েন্দারা আছে তাদেরকে সঠিক কাজে লাগান। যারা এই অশান্তির মধ্যে জড়িয়ে আছে, যারা এই ধরনের চক্রান্ত করছে, তাদেরকে খুঁজে বের করুন। তা না হলে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে ভয়ানক পরিস্থিতি ঘটতে চলেছে। দর্শক, আমার এই কথাগুলোর সাথে আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলেই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। জয় হিন্দ।